আসসালামু আলাইকুম, Mohidul Islam roof garden এ আপনাদেরকে স্বাগত। আজকে আমার থাই সফেদা গাছের একটা আপডেট ভিডিও করছি। অনেকে বলছেন যে তাদের sofada গাছে ফুল আসে কিন্তু ফল ধরে না, ফুলটা ঝরে যায়। মূলত আমি এর আগের ভিডিওতেও দেখিয়েছিলাম যে sofada গাছে কিভাবে ভালো ফুল থেকে ফলে পরিণত করতে গেলে কি করতে হবে, এই দুইটা টিপস দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ, যদি কারোর এই সমস্যাটা থেকে থাকে তাহলে আপনি আমার চ্যানেলে যেয়ে এই ভিডিওটা দেখে আসতে পারেন। তো দেখেন আলহামদুলিল্লাহ একটা গাছে, আমার এই গাছটির বয়স আমি লাগিয়েছি এক বছর হবে। তো তার মধ্যে গাছে প্রচুর ফল এসছে এবং এখনও ফুল গাছে আছে যেগুলো ফলে পরিণত হবে। এখানে দেখেন প্রত্যেকটা ফুলই হচ্ছে অলরেডি ফল সেট হয়ে গেছে। এই যে এগুলো আবার ইনশাল্লাহ ফলে পরিণত হবে। তো তারপর একবার একটু শর্ট করে বলে রাখি, শুধুমাত্র একটা স্প্রে এবং এই যে ফুল যেগুলো ফোটে, এখন আপাতত ফুল কম আছে, যে ফুলটা ফোটে নিয়ে আজকে যে আপনাদেরকে একটু দেখাবো। এই যে ফুল যখন ফুটবে জাস্ট ফুলটা ধরে এই যে এরকম, এখন ফুলটা ফুটছে, ফুলটা ধরে হালকা করে এরকম প্রেস করে, একটু হালকা প্রেস করে এরকম একটু ঘুরিয়ে দিবেন, তাতে হচ্ছে পরাগায়ন হয়ে যাবে। এবং কয়েকটা স্প্রে ব্যবহার করলেই আপনারা এই ফুল থেকে ফলে পরিণত করতে পারবেন। আপনাদের ফুল ঝরে যাওয়ার সমস্যাটা অনেকাংশে দূর হবে। তবে অবশ্যই গাছটির বয়স দেড় থেকে 2 বছর হইতে হবে। তার নিচে হইলে ফল গাছটি হচ্ছে sofada গাছের ধারণ ক্ষমতাটা আসলে থাকে না অত বেশি। তো গাছের ক্ষমতা বলে এবং তার খাদ্যর চাহিদা হিসাবে সে ফলটা ধারণ করবে। ফুল অনেক আসবে, কিছু ফুল তো ঝরবেই, এটা হচ্ছে স্বাভাবিক জিনিস। তবে আপনার ম্যাক্সিমাম ফুলগুলা ফলে পরিণত হবে গাছের ক্ষমতা অনুসারে। তো আর আমি কি স্প্রে করেছি সেটাও আপনাদেরকে বলছি বা দেখাচ্ছি একটু।
মূলত আমি কমপ্লেসার এই ওষুধটি ব্যবহার করি, পিজিআর। এটাতে আছে অ্যামাইনো অ্যাসিড। এই অ্যামাইনো অ্যাসিডের কাজটা হচ্ছে গাছে ফুল, পরিপক্ক ফুল আনা এবং ফুল থেকে ফলে পরিণত করা। এটার প্রয়োগ নিয়মটা হচ্ছে ফুল আসার আগে স্প্রে করবেন, ফুল আসার পর এক সপ্তাহ পর আবার স্প্রে করা যায় এবং প্রতি সপ্তাহে একবার স্প্রে করা যায়। আমি অবশ্য প্রতি সপ্তাহে একবার স্প্রে করি না, আমি মাসে দুইবার স্প্রে করি। আর ফুল আসার যখন দেখি গাছে একটু বেশি ফুল আসছে, তখন ফুল আসার প্রবণতাটা আছে, কুড়ি আসছে, তখন আমি এটা স্প্রেটা করি। তো এভাবে করলে আশা করি আপনারা এভাবে করেন। আর গাছে মাটিতে অবশ্যই অবশ্যই ভার্মি কম্পোস্ট, হাড়ের গুঁড়া, তারপরে হচ্ছে শিংকুচি এবং ডিমের খোল, এইগুলা হচ্ছে ব্যবহার করবেন। ইনশাল্লাহ আপনাদের গাছে অনেক অনেক বেশি ফল আসবে। তো আমার এটা থাই লম্বা সফেদা, দেখেন এই একটা sofada হয়েছে। যদি এই সফেদাটা একেবারে চিকন হয়ে গেছে, কিন্তু এই ফলটা আসলে মোটা হয়। এই যে ফলগুলো দেখছেন, এই ফলগুলো ইনশাল্লাহ এরপরের যে ফলগুলো, এটা হচ্ছে অনেক ভালো ফল হবে। আর থাই বারো মাসি sofada, এটা হচ্ছে বারো মাসি গাছ। তো যারা ছাদ বাগান করছেন বা করার ইচ্ছা আছে, তাদের প্রথম গাছ হিসাবে আমি মনে করি এই sofada গাছটি একটা ভালো গাছ হবে, কারণ এটি অনেক রুক্ষ পরিবেশ এবং অনেক কষ্ট সহিষ্ণু একটি গাছ। এই গাছটি অনেক কষ্ট নিয়েও বেঁচে থাকে, তো আপনাদের জন্য এটা সহজ হবে। তো আশা করি যারা ছাদ বাগান করছেন এবং যাদের ছাদে এখনও sofada গাছ নাই, তারা sofada গাছটি একটি থাই ভ্যারাইটি বারো মাসি sofada, এই গাছটি আনতে পারেন। এই সফেদাটি অনেক সুস্বাদু এবং অনেক মিষ্টি। আপনারা এই গাছটি আপনাদের ছাদ বাগানে রাখতে পারেন। তো ধন্যবাদ সকলকে এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমার ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায় সবার আগে সবসময়। আরেকটি কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন, তাতে আমি আমাকে পরিবর্তন এবং আপনাদের ইনফরমেটিভ ভিডিও দিতে সক্ষম হব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।